এই নামগুলো ধরে স্ত্রীকে ডাকবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, স্ত্রীও খুশি হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বিভিন্ন নামে ডাকতেন। আমরাও কিন্তু স্ত্রীদেরকে বিভিন্ন নামে ডাকি, অনেকে খুশি করার জন্য ডাকি, অনেকে কষ্ট দেওয়ার জন্য, রাগানোর জন্য ডাকি। তবে আপনার স্ত্রীকে এমন নামে ডাকতে পারবেন না যেই নামে ডাকলে স্ত্রী রাগান্বিত হয় এবং এই নামের অর্থটা খারাপ বহন করে। আপনার স্ত্রীকে ডাকবে ডাকবেন যে কোনো নাম ধরে, যদি এই নামের অর্থটা ভালো বহন করে এবং এই নাম শোনার পরে আপনার স্ত্রী সন্তুষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে প্রায় পাঁচ থেকে ছয়টা নাম ধরে ডাকতেন, স্ত্রী খুশি হয়ে যেত, আল্লাহও খুশি হয়ে যেত। আল্লাহ পাক ওই সংসারের মধ্যে, ওই দম্পতির মধ্যে রহমতের বারিধারা বর্ষণ করত। আপনি আপনার স্ত্রীকে ডাকেন এই সমস্ত নাম ধরে। নবীজি তার স্ত্রীকে সর্বপ্রথম যে নামগুলো ধরে ডাকতেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা শব্দের অর্থ হলো লাল রঙের পাখি, লাল রঙের পাখি বলে বলে ডাকতেন। আমরাও কিন্তু আমাদের স্ত্রীদেরকে বিভিন্ন নামে ডাকি, বিভিন্ন পাখিদের নাম ধরে ধরে ডাকি, ময়না, টিয়া, এই সমস্ত নামগুলো ধরে ধরে কিন্তু ডাকি, স্ত্রীরা খুশি হয়ে যায়। আপনি খুশি করার জন্য নামগুলো ধরে ডাকবেন। আরো যে সমস্ত পাখিগুলো আছে এদের নামগুলো ধরে ধরে ডাকবেন। অনেক ফুলের নাম রয়েছে, সুন্দর সুন্দর ফুল, এই ফুলের সাথে আপনার স্ত্রীকে তুলনা করবেন, ফুলের নাম ধরে ধরে ডাকবেন, দেখবেন যে সংসারের মধ্যে বরকত চলে আসছে। সংসারের মধ্যে আল্লাহ পাক খুশি হয়ে গিয়েছে, স্ত্রীর উপর খুশি হয়েছে, আপনার উপর খুশি হয়েছে। এই সংসারের মধ্যে দেখবেন যে আল্লাহ পাক অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম রহমত, বরকত আল্লাহ পাক ঢেলে দিয়েছে। আপনি ডাকবেন আপনার স্ত্রীকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বরে তার স্ত্রীকে ডাকতেন বিনতে সিদ্দিক বলে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে বিনতে সিদ্দিক বলে ডাকতেন। মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ তো উপাধি ছিল সিদ্দিক, মানে সত্যবাদী, সত্যবাদীর মেয়ে, বিনতে সিদ্দিক বলে ডাকতেন, যে সত্যবাদীর মেয়ে। তিন নম্বরে বিনতে আবু বকর বলতেন। কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির বন্ধু, একসাথে বন্ধু ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের মেয়ে বলে বলে ডাকতেন। আম্মাজান আয়েশা খুশি হতেন, সন্তুষ্ট হতেন। আপনি যদি আপনার শ্বশুরের নাম বলে ধরে ডাকেন তাহলে হয়তো বা সে রাগান্বিত হবে, আপনার বলার দরকার নাই। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমবয়সী ছিলেন এবং বন্ধু ছিলেন, এজন্য নাম ধরে ডাকতেন, এজন্য তারা খুশি হতেন। কিন্তু আপনি তো নাম ধরে ডাকতে পারবেন না আপনার শ্বশুরের, তখন দেখা যাবে রাগান্বিত হবে, আপনি তার নাম ধরে ডাকবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা নাম ধরে ডাকতেন, সেটা হলো উম্মে আব্দুল্লাহ। উম্মে আব্দুল্লাহ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে ডাকতেন। অন্যান্য স্ত্রীদের সন্তানের নাম ধরে ধরে ডাকতেন, মা সন্তানের নাম ধরে বলতেন অমুকের মা। আমাদের সন্তান আছে অনেক, আমাদের সন্তানের মায়ের নাম ধরে ধরে কিন্তু আমরা ডাকতে পারি যে অমুকের মা, আব্দুল্লাহর মা, আব্দুর রহমানের মা, এভাবে বলে বলে কিন্তু আমরা ডাকতে পারি। আপনার স্ত্রীও খুশি হবে, আল্লাহও খুশি হবে। আল্লাহ আল্লাহ আপনার রহমত, আল্লাহ পাক আপনার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
এক কথায় এমন নাম ধরে আপনি ডাকবেন যে নাম ধরে ডাকলে স্ত্রী খুশি হয় এবং এই নামের অর্থটা ভালো বহন করে। অর্থের মধ্যে যদি এখন খারাপ বহন করে, নাম দেখতে সুন্দর মনে হচ্ছে কিন্তু অর্থটা খারাপ, আপনি এই নাম ধরে ডাকতে পারবেন না। আবার দেখা যাচ্ছে যে এমন নাম ধরে ডেকেছেন যে নাম শোনার পরে আপনার স্ত্রী রাগান্বিত হচ্ছে, অসন্তুষ্ট হচ্ছে, তাহলে সেই নাম ধরেও আপনি ডাকতে পারবেন না। স্ত্রীকে খুশি করার জন্য অর্থবোধক যে কোনো নাম ধরে, সুন্দর নাম ধরে আপনি ডাকবেন, আল্লাহ পাক খুশি হবে, সংসারের মধ্যে আল্লাহ পাক বরকত ঢেলে দিবে। ওই সম্পত্তি, ওই দম্পতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যরকম ভালো লাগা কাজ করে।